বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর সবচাইতে বেশি ভালো থাকি যদি শুনি যে কোনো মানুষ এই জুয়া ছেড়েছে, জুয়া থেকে ফিরে এসেছে, সেটা আমার কাছে খুব বেশি আনন্দ দেয়। অসংখ্য মানুষের সাথে আমি কথা বলেছি যারা এই জুয়ার সাথে যারা সম্পৃক্ততা যাদের আছেন। তো অনেকে বলে যে প্রিন্স ভাই, কোনো চাকরি বাকরি নাই, ব্যবসা বাণিজ্য নাই, বেকার বাসা বসে আছি, এই ক্রাশ গেম বা Aviator Game, এই গেম থেকে যদি একটু টেকনিক খাটিয়ে প্রতিদিন 500 টাকা 1000 টাকা, মানে প্রতিদিন যদি 1000 টাকা এখান থেকে কোনোভাবে নেওয়া যায় তাহলে সেটা মাস শেষে 30,000 টাকা হয়। তো এটা যদি করতে পারি তাহলে ভালো। অনেকে এটা আমাকে বলেছেন এবং এই সেন্সে মানে এই ধারণা থেকেই তারা এই গেমের মধ্যে আসেন। অসংখ্য মানুষ আছেন তারা হিসাব করেন, জেতার পরে হিসাব করেন, যদি একদিন একটু ভালো পরিমাণে জিতেন তাহলে হিসাব করেন যে আজকে এত টাকা জিতলাম, প্রতিদিন যদি এইভাবে জিতি তাহলে মাসে এত টাকা হয়, তো একটা সময় বড় লোক হয়ে যাবে সেটা ভাবে। আসলে এই যে জার্নিটার এটার মানে শেষ কোথায়? দেখেন, প্রত্যেকটা জিনিসেরই একটা ফলাফল আছে। আপনি যদি ভালো কাজ করেন সেটার একটা ভালো ফলাফল থাকবে, একটা মন্দ কাজ করলে সেটারও একটা মন্দ ফলাফল থাকবে। অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া, এটা আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য এটা একটা হুমকি স্বরূপ। যারা নিজেকে এই জুয়ার মধ্যে আসক্ত করছেন এই নেশায় যে প্রতিদিন 1000 টাকা করে বা প্রতিদিন 500 টাকা করে এখান থেকে ইনকাম করবেন ঘরে বসেই, এটা কখনোই পসিবল না। এই কারণে পসিবল না, আপনি এখান থেকে প্রতিদিন 1000 টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন কোত্থেকে? এই গেমটা থেকে। তো এটা একটা কোম্পানি, তো এই কোম্পানি যদি আপনাকে প্রতিদিন 1000 টাকা দেয়, আপনি তো কোম্পানি থেকে কোনো কাজ করতেছেন না। যেখানে একটা সরকারি চাকরি করতে গেলেই দেখা যায় 14-15তম গ্রেডের বেতন হয় 16-17 হাজার টাকা। তো আপনি এখানে ঘরে বসেই 30,000 টাকা ইনকামের চিন্তা করতেছেন, আর এই গেমিং কোম্পানিগুলো আপনাকে সেই টাকা যে দিয়ে দেবে এই চিন্তা করাটা বোকামি। এখন গেমিং কোম্পানিগুলো এখানে একটা ফাঁদ পেতেছে, যেরকমটা আমরা বড়শি দিয়ে মাছ ধরি নদীতে বা পুকুরে বা বিভিন্ন জলাশয়ে যেখানে হোক, আমরা যে মাছ ধরি, তো ওই মাছের মধ্যে মাছ ধরার আগে যে বড়শিটা, এটা আমরা আমাদের বড়শি শব্দে আমরা জানি। তো এই বড়শিতে যখন টোপ গাঁদে, টোপ বা আধার, তো আধারটা এমনভাবে গেঁথে দেয় যেন বড়শিটা না দেখা যায়।
তো এবং ওটা ছোট হয়। তো ওটা যখন দিয়ে পুকুরে বা নদীতে ফেলানো হয় তখন ওটা মাছে দেখে বুঝতে পারে না যে ওখানে একটা ফাঁদ আছে। সে মনে করে যে এটা তার খাদ্য, এটা নিতে পারলেই তিনি সফল। তো এরপরে সেটাকে যখন টোপটাকে যখন মাছে খায়, এরপর মাছে একদিকে টেনে নিয়ে যায়। ঠিক তখনই যিনি বড়শিটা পেতেছেন তখন তিনি সব দেখেন, কারণ মাছ পানির নিচে আর পানির উপরে একটা চুব্বা থাকে, যেটাতে বুঝতে পারেন যে এখন মাছে ধরছে। এটা কে বোঝেন? যিনি বড়শিটা ফালান। ভাই, আমার কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনবেন, এই কথাগুলো অনেক দামি কথা। আপনি যদি এই কথাগুলোকে সুন্দরভাবে শোনেন এবং বোঝার চেষ্টা করেন, আপনার জন্য, আপনার সফল হওয়ার জন্য খুব সহজেই কাজে দিবে। তা না হলে আপনি কখনোই অন্ধকার পথ থেকে আলোর পথে আসতে পারবেন না। বিষয়টা বুঝতে পারছেন? আমি যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি যে আপনাকে এই অন্ধকার জগৎ থেকে আলোর পথে আনবো। এখন শুধু আমার চেষ্টা হলেই হবে না, আপনাকে এটা মানতে হবে, আপনাকে বুঝতে হবে। তো দেখেন, পানির নিচে যখন মাছে ওই বড়শিটাকে টানে, তখন পানির উপরে বসে যিনি বড়শিটা পাচ্ছেন তিনি দেখতে পান। ঠিক সেরকম আপনারা জুয়ার কোডে কোন কোডে কত টাকা ধরছেন, কি করতেছেন, কোন সময় জুয়ার এই কোডের মধ্যে আসতেছেন, কোন টাইমে ডিপোজিট করতেছেন, কত টাকা হলে উইথড্র করতেছেন, এগুলো সব দেখে। কে দেখে? এই কোম্পানির যারা ম্যানেজমেন্ট আছে তারা দেখে। তারা এটা দেখেই বুঝতে পারে যে আপনাকে কিভাবে তারা আপনার কাছ থেকে টাকা নিবে, কত টাকা নিবে, কিভাবে নিবে এবং কত টাকা আপনাকে দিবে। বিষয়টা বুঝতে পারছেন? তো আপনি তো একটা ফাঁদ পাচ্ছেন যে আপনি তাদের কাছ থেকে টাকা নিয়ে আসবেন, আর ওরাও জানে যে আপনার কাছ থেকে কিভাবে টাকা নিতে হবে। তো ভাই, টোটাল ব্যাপারটা হলো যে আপনি দিন শেষে, মাস শেষে, বছর শেষে আপনি হেরে যাবেন, আর কোম্পানি বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হবে। এটা হচ্ছে সিস্টেম। আপনি দেখেন গত 22, 23, 24 সালের তাদের আর্নিংগুলো দেখেন। আপনি গুগলে সার্চ দেন যে গেমিং কোম্পানি কত পরিমাণ টাকা ইনকাম করছে, কিন্তু আপনি একজন প্লেয়ার হিসাবে আপনি শূন্য, আপনি লুজার। আপনি দিন শেষে, মাস শেষে, বছর শেষে আপনি ধ্বংস। তো এই জন্য ভাই, আপনার প্রত্যেকটা কাজ এমনভাবে করবেন যে আমি এটার মধ্যে আছি, এটার ফলাফল কি, এটা আমাকে আগে জানতে হবে, এটা আমাকে বুঝতে হবে। এটা না হলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আমরা আমাদের Prince Farhad হেল্পলাইন যেটা আছে, আপনাদের সাথে কথা বলার যে মাধ্যম আমার, তো আমি যদি এই হেল্পলাইনে আপনাদের সাথে কথা না বলতাম তাহলে আমার এত অভিজ্ঞতা হতো না যে এই যে আপনাদের চিন্তা চেতনা যে প্রতিদিন 1000 টাকা করে এখান থেকে ইনকাম করবেন, এই নেশায় আসার পরে আপনার কাছ থেকে উল্টা বিলে আরও টাকা যাইতে থাকে, আপনি লুজার। তো এটা যদি ক্রমাগত হয় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাহলে কি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এখন আপনাকে আমি কিভাবে এখান থেকে উঠাবো? আপনি যা করেন এই জুয়ার খেলার মধ্যে, আপনি যা করেন ওরা সব দেখতে পায়। আপনি কখন কখন গেমে ঢোকেন ওরা দেখতে পায়। আপনি কত টাকা ডিপোজিট করেন এবং আপনার কাছে কত টাকা থাকতে পারে, আপনি কত টাকার মালিক, এটাও তারা বুঝতে পায়। এখন আপনার কাছে মনে হবে যে প্রিন্স ভাই আপনি যে কথাগুলো বলতেছেন এই কথাগুলো হলো আধ্যাত্মিক কথা, এর যুক্তি দেন। দেখেন ভাই, আপনি যে স্মার্টফোন দিয়ে এই গেমসগুলো খেলেন, এই গেমসগুলো আপনার প্লে স্টোরে বা অ্যাপেল স্টোরে পাওয়া যায় না, কারণ এই ধরনের অবৈধ গেমকে তারা সমর্থন করে না। এই ধরনের গেমগুলো ওয়েবসাইটে থাকে, সেখান থেকে নিতে হয়। তো যেহেতু এটা ডেঞ্জারাস অ্যাপ, এজন্য আপনি এই থার্ড পার্টির মাধ্যমে এটা নেন। কিন্তু আপনি যখন এই সমস্ত গেমগুলো আপনার ফোনে থাকে, ওই গেমগুলো আপনার ফোনের সমস্ত তথ্যগুলো জানতে পায়। বিষয়টা বুঝতে পারছেন? এই ধরনের গেমগুলো আপনার ফোনে থাকলে আপনার ফোনের সমস্ত, আপনি কোন ব্র্যান্ডের ফোন ইউজ করতেছেন, আইএমই নাম্বার সব ওরা জানতে পায়। এই কারণেই তো আপনার তথ্যগুলো ওদের কাছে থাকে। বিষয়টা বুঝতে পারছেন? এগুলো যারা IT expert তারা ভালো বুঝবে, আর সাধারণ একজন মানুষকে আমার বুঝাইতে কষ্ট হয়। আর যারা আমাকে মানে যে প্রিন্স ভাই আপনাকে বিশ্বাস করি ভালোবাসি, তারা আবার এটা মানে। আর যারা একটু পণ্ডিত শ্রেণী আছে এরাই জিজ্ঞেস করে বা বলে যে ব্যাখ্যা দেন। বিষয়টা বুঝতে পারছেন? তো সর্বোপরি ভাই, আপনার সব কিছু তারা জানে, আপনি কি করতে চান কি করবেন এগুলো সব ওরা জানে। এই কারণে আপনি কখনো এখান থেকে জিততে পারবেন না। এখানে যতদিন থাকবেন অতদিন আপনার ক্ষতি। এখান থেকে যত তাড়াতাড়ি আপনি বের হবেন অত আপনার জন্য মঙ্গল। তাহলে আপনি কি করবেন ভাই, আপনার কি করা উচিত? আপনার এই ক্যাসিনোকে স্টপ করতে হবে। ক্যাসিনোকে কি করতে হবে? স্টপ করতে হবে। এখান থেকে বিদায় নিয়ে সারা জীবনের জন্য নিজেকে এই পাপ মুক্ত করতে হবে। এটা একটা পাপ।
নিঃসন্দেহে এই অনলাইন জুয়া, অনলাইন ক্যাসিনো এটা একটা পাপ। এই পাপ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, এটাই সত্য। তাহলে আপনার জীবন সফল হয়ে যাবে। আমি Prince Farhad আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি এখান থেকে সরে আসবেন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। এই মাসে আমরা দেখেছি যে শেয়ারের সংখ্যা খুব কম। ভাই, শেয়ার করলে তো সওয়াব হয়, আমাদের ভিডিওগুলো শেয়ার করলে কি হয়? সওয়াব হয়। এই জন্য ভিডিওগুলো শেয়ার করার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, সওয়াবের কাজ করেন। যদি চ্যানেলটি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. আল্লাহ হাফেজ।